বন্দে পুরুষোত্তমম। প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের রাতুল চরণে আমার শতকোটি প্রণতি জ্ঞাপন করছি। আমি প্রণতি জ্ঞাপন করছি এই মধুবাসরের সম্মানিত সভাপতি এবং আজকের এই আসরের মধ্যমণি সভাপতি ঋত্বিক বাবু সুব্রত কুমার নাথ সহ এখানে উপস্থিত ভক্তিপথের অমৃত পথযাত্রী সবাইকে আনন্দিত জয়গুরু। আজকে যার উদ্দেশ্যে এই মাঙ্গলিক যজ্ঞ, ঈশ্বর নিত্যগোপাল সরকারের বিধেয়ী আত্মার শান্তি কামনা করে যে মাঙ্গলিক যজ্ঞের আয়োজন করা হয়েছে, সেই মাঙ্গলিক যজ্ঞ আজকের এখানে সাধুগুরু বৈষ্ণবের পদচারণা হয়েছে। সত্যিকার অর্থে আমার কাকা নিত্যগোপাল সরকার, তিনি তার হাত ধরেই আমার ভক্তিপথের সাধনা, কারণ তার হাত ধরেই আমি এই শ্মশান তথা মন্দিরের অনেক উন্নয়ন করা হয়েছে। তাই তার বিধেয়ী আত্মার শান্তি কামনা করে আমি সবাইকে বলবো প্রার্থনা করার জন্য, অং দিব্যাং লোকাংশ গুচ্ছতে, অং দিব্যাং লোকাংশ গুচ্ছতে, অং দিব্যাং লোকাংশ গুচ্ছতে। যেখানে প্রকৃত অর্থে সাধুগুরু বৈষ্ণবের পদচারণা হয়, সেটা প্রকৃত অর্থে একটা ধামে পরিণত হয়। তাই সাধুগুরু বৈষ্ণব অত্যন্ত উচ্চ মার্গীয় স্থান তাদের দেওয়া হয়েছে। কেননা আমরা মানুষ যারা, তারা কিন্তু আমরা গঙ্গার জলে আমরা শুদ্ধ হই, কিন্তু পবিত্র গঙ্গা কিন্তু শুদ্ধ হয় এই সাধুগুরু বৈষ্ণবের পদধূলিতে। তাই বলা হয়েছে, সাধুগুরুর বৈষ্ণবের পদধূলি যেখানে পড়ে, সাধুগুরুর বৈষ্ণবের ধুলি যদি পড়ে গঙ্গার জলে, গঙ্গা পবিত্র হয়, ভাগবতে তা বলে। আবার সাধুগুরু বৈষ্ণবের ধুলি যদি পড়ে কোনো পাপীর গায়ে, পুষ্পরথে করে পাপী বৈকুণ্ঠতে যায়। তাই এই সাধুগুরু বৈষ্ণব প্রকৃত অর্থে খুব উচ্চ মার্গীয় স্থানে। তাই সাধুগুরু বৈষ্ণবের এই সান্নিধ্য পেতে গেলে আমাদের ভক্তিপথে আসতে হবে। আর এই ভক্তিপথে আসতে গেলে আমাদের প্রেম ভক্তি ছাড়া আমাদের এই ভক্তিপথে আসা যায় না। তাই ভগবান শ্রীকৃষ্ণ তিনি কিন্তু বলছেন যে ভক্ত আমার পিতা মাতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
আবার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি কি বলছেন? তিনি বলছেন, কলিতে হব আমি গৌরাঙ্গ সুন্দর, ঘরণী তুমি আমার নাম বিষ্ণুপ্রিয়া, শঙ্খ নয় চক্র নয় গদা পদ্ম নয়, প্রেম হবে অস্ত্র আমাদের, কাঁদিয়া কাঁদাতে হবে জগজন মানি তবে প্রেম বিনে গতি নাইয়া। আবার শ্রীকৃষ্ণ বলছেন, যথেষ্ট বিহারী কৃষ্ণ করে অন্তর্ধান, অন্তর্ধান করে মনে করো অনুমান, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনে জগতে নাহি অবস্থান। তাই ভক্তি আর প্রেম না থাকলে কিন্তু আমাদের সাধন ভজন হবে না। তাই আবার প্রেমময় ঠাকুর তিনি আবার কি বলছেন যে মাতৃভক্তি অটল যত, সেই ছেলে হয় কৃত তত, বিদ্যা আছে কার অনেক কিছু জেনে শুনে অহংকার নাই যার। মানুষ এখন টাকা পর যত পারিস মানুষ ধর। তাই মানুষ ধরতে গেলে আমাদের মনুষ্যত্বকে আগে জাগ্রত করতে হবে। আর এই মনুষ্যত্বকে জাগ্রত করতে কি করতে গেলে কি করতে হবে? আমাদের শিক্ষা গুরু এবং দীক্ষা গুরুর সান্নিধ্য পেতে হবে। শিক্ষা গুরুর প্রয়োজন কেন হয়? শিক্ষা গুরুর প্রয়োজন হয় এই জন্য যে গুরুর অনুগত হয়ে অনুশীলনের মাধ্যমে আত্মতত্ত্ব উপলব্ধি করাই হচ্ছে শিক্ষা লাভ বা শিক্ষা গুরুর সান্নিধ্যে আসা। আর দীক্ষা হচ্ছে কি? দ্বি শব্দের অর্থ হচ্ছে দিব্য জ্ঞানকে প্রজ্বলিত করা। অর্থাৎ দিব্য জ্ঞানকে প্রজ্বলিত মাধ্যমে আমাদের আধ্যাত্মিক চিন্তন শক্তি বৃদ্ধি পায়। আর ক্ষয় শব্দের অর্থ ক্ষয় হওয়া, অর্থাৎ দিব্য জ্ঞানের মাধ্যমে পাপকে ক্ষয় করাই হচ্ছে দীক্ষা। তাই শিক্ষা এবং দীক্ষা ছাড়া আমাদের কিন্তু আর কোনো গতি নাই। তাই মানুষ হতে গেলে আসলে আমরা কি, মানুষটা আসলে কি? মানুষ এখানে ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলছেন মানুষটা কি? মানুষ হচ্ছে মানুষ না পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ মহাভূত বা পঞ্চ পদার্থ বা পঞ্চ জ্ঞানেন্দ্রিয় বা পঞ্চ কর্মেন্দ্রিয় তথা তিনটে গুণের সমষ্টি তেইশটে বস্তু নয়। মানুষের কার্য করার হেতু তথা শক্তিকেই বলা হয়, আর এই শক্তিকেই বলা হয় চেতনা। তাহলে মানুষ কি শুধুই চেতনা? না, এই তেইশটি গুণের সংস্পর্শে এই চেতনার সাথে সৃষ্টি হয় প্রকৃতি। আর এই চব্বিশটি গুণ তথা মানব যন্ত্রে বসবাস করে পুরুষ নামক যন্ত্র। আর এই চব্বিশটে পুরুষ এবং প্রকৃতির মেলবন্ধনে সৃষ্টি হয় আত্মা। এই পরমাত্মার অংশ যখন আত্মা হয়ে দেশে দেহে বসবাস করে তখন কিন্তু মানুষ হয় জীবিত। অর্থাৎ পরমাত্মার অংশ যখন আত্মা হয়ে দেহে বসবাস করে তখন কিন্তু মানুষ জীবিত হয়। তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবানকে অর্জুন বলছে, মানুষ তাহলে কি পুরুষ না স্ত্রী? তখন কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে বলছে, না আমি পুরুষ, না আমি স্ত্রী, না নপুংসক, আমি হচ্ছে ভগবান রাম, আমি পবিত্র গঙ্গা, আর আমি সৃষ্টির মধ্য আদি তথা অন্ত, আমি ব্রহ্মবিদ্যা, আর আমি হচ্ছে মহাকাল, আমি ব্রহ্মা বিষ্ণু আর আমি মহেশ্বর, আমি প্রভা, আমি শক্তি, আমি দ্বন্দ্ব, আর আমি মৌনতা। তথা এরূপ এমন কিছুই নেই যা আমি নই, আবার এমন কোন স্থল নেই যেখানে আমি নেই। আমি সব, আবার আমি কিছুই নই। আমি সময়, আমি জন্ম, আর আমি মৃত্যু। অর্জুন, আমি জ্ঞানম, আমি বিজ্ঞানম, আমি আস্তিক জ্ঞানম, আমি সব। তাই আমাদের এই আধ্যাত্মিকতায় আসতে গেলে আমাদের ভক্তি পথে আসতে হবে। তাই আসলে আমি কি দেহ না আত্মা? দেহের স্বরূপ হচ্ছে আত্মা। তাই দেহে, এই জড় দেহে যদি আত্মা না থাকে তাহলে দেহটা হচ্ছে জড়। তাই দেহের পরিবর্তন হয় কিন্তু আত্মার কোনো পরিবর্তন হয় না। তাই দেহের পরিবর্তন হয় বলে দেহ কখনো শিশু, কখনো বৃদ্ধ, কখনো আবার বৃদ্ধ বনিতা, কিন্তু এই আত্মার কোনো পরিবর্তন হয় না। তাই শ্রীমদ্ ভগবদ গীতাতে বলছে, নয় নাম সদন্তি শস্যনি, নয় নাম দহতি পাবক, ন চাইনম ক্লোদন্তি অপনা শিশুরত মরুত। অর্থাৎ এই আত্মাকে না যায় আগুনে পোড়ানো, না তাকে জলে ভেজানো, না বায়ুতে শুকানো যায়, অবিনশ্বর আত্মা। তাই এই অনেক সুকৃতির ফলে আমরা কিন্তু এই মানব জন্ম পেয়েছি। চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে করে আমরা কিন্তু এই স্বাদের মানব জন্ম পেয়েছি। তাই আমরা এই মানব জন্মটাকে সঠিক পথে কিন্তু কাজে লাগাতে পারলাম না। বিশ লক্ষ বার বৃক্ষ জনিতে ভ্রমণ করতে করতে, অনেক বৃক্ষাদি জন্মগ্রহণ করতে করতে যেদিন আমি তুলসীর জন্মগ্রহণ করলাম, সেই তুলসীর পত্র আমার গোবিন্দ সেবায় নিয়োজিত হলো, সেদিনকে কিন্তু আমি এই বৃক্ষ জন্ম থেকে মুক্তি লাভ করলাম। নয় লক্ষ বার জলে জন্মগ্রহণ করলাম। কত জলজ প্রাণী হতে হতে যেদিন আমি শঙ্খরূপে জন্মগ্রহণ করলাম এবং সেই শঙ্কর ধ্বনি আমার গোবিন্দর পূজায় পূজিত হলো, সেদিন কিন্তু আমি জলজন্ম থেকে মুক্তি লাভ করলাম। এগারো লক্ষ বার কৃমিকীট হতে জন্মগ্রহণ করে করে কত কীট পদঙ্ক হতে হতে যেদিন আমি ভ্রমণ রূপে জন্মগ্রহণ করলাম, সেই ভ্রমণের মধু আমার গোবিন্দ সেবায় নিয়োজিত হলো, সেদিন কিন্তু আমি এই কৃমি কীট থেকে মুক্তি লাভ করলাম। তিরিশ লক্ষ বার আমি পশুকুলে জন্মগ্রহণ করলাম, কত পশু কত গাধা ঘোড়া হতে হতে যেদিন আমি ধেনুরূপে জন্মগ্রহণ করলাম, সেই ধেনুর দুগ্ধ আমার গোবিন্দ সেবায় নিয়োজিত হলো, সেদিন কিন্তু আমি পশুকুল থেকে মুক্তি পেলাম। দশ লক্ষ বার পক্ষীকুলে জন্মগ্রহণ করলাম, কত পশু পাখি হতে হতে যেদিন আমি ময়ূর রূপে জন্মগ্রহণ করলাম, সেই ময়ূরের পুচ্ছ আমার গোবিন্দ চূড়ায় স্থান পেল, সেদিনকে আমি পক্ষী কুল থেকে মুক্তি লাভ করলাম। চার লক্ষ বার বানর রূপে জন্মগ্রহণ করলাম, যেদিন আমি রাম ভক্ত হনুমান হলাম, সেদিন আমি কিন্তু এই মানব জন্ম বানর কুল থেকে মুক্তি লাভ করলাম। তাই চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে করে অনেক সাধের এই মানব জন্ম পেলাম। কিন্তু আজ আমরা সবাই বলি যে এই গাড়ি আমার, বাড়ি আমার, বিষয় বাসনা আমার, পুত্র আমার, স্ত্রী আমার, সংসার সবই আমার। কিন্তু একবারও ভাবলাম না যে আমি তো সবার, কিন্তু আমিটা কার? আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার কোথায় যাব? আমি ছিলাম সেই অপ্রাকৃত জগতে, এসেছি এই প্রাকৃত জগতে, সময় হলে আবার কিন্তু চলেও যেতে হবে। তাই শ্রীমদ্ ভগবত বলছে, ভগবত গীতায় বলছে, অন্তকালে চ মম এবং শরণাং মুক্তা কলেবরণাং য প্রয়াতি সমদ ভাবং জাতি নাস্তি অত্র সংশয় জং জং ব্যাপী শরণাং ভাবং তেজতি অন্তে কলেবরণাং তম তম এব এতি কয়ন্তে সতত তদ্ভবতি। অন্তকালে চ মম এবং শরণাং মুক্তা কলেবরণাং য প্রয়াতি সমদ ভাবং ন তদ্ভাষায়ত সূর্য ন শশাঙ্ক ন পাপক যদ্গত্রা ন নিবর্তন্তে তদ্ধাম পরমম মম। অর্থাৎ আমার পরম ধামে যেতে হলে শ্রীকৃষ্ণ বলছেন, ন তদ্ভাষায়ত সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্রা ন নিবর্তন্তে তদ্ধাম পরমম মম। অর্থাৎ আমার পরম ধামে না আছে চন্দ্রলোক, না আছে সূর্যলোক, সেখানে আমার আলোয় আমি আলোকিত। তাই আমাদের পরম ধামে যেতে গেলে আমাদের শাস্ত্রাদি যেগুলো আছে আমাদের মনোমন্দিরে আমাদের রাখতে হবে। তাই আমাদের ভালো লাগুক বা না লাগুক, আমাদের বলা হয়েছে যে ভালো লাগুক বা না লাগুক, খাও তিতা, বোঝো বা না বোঝো পড়ো গীতা। তাই শ্রীমদ্ ভগবত গীতাতে মোক্ষযোগের পঁয়ষট্টি নম্বর শ্লোকে বলছে, মন্মনা ভগবত ভক্ত মজ্জাজি মম নমস্কুরু মম এব এজস্য সত্যমেতে প্রতিজানে প্রেয়সী মে সর্বধর্ম পরিত্যাজ্য মাম এবং শরণং ব্রজ অহং তম সর্বপাপেভ্যো মোক্ষায় জাজিমা সূচ। ন তৎ ইদং ন তপস্কর্ণ ভক্তায় কদাচন ন চ আশুশ্রোহি ব্যাসং ন চ মাম যা শ্রুতি জয়দং পরমং গুহম মদ ভক্তেষু বিধানেশ্বতি ভক্তিময়ী পরমং কীর্ত মম এবং নিজস্ব অসংশয়। অর্থাৎ যে অভক্ত এবং বিদ্বেষ ভাবাপন্ন তাকে কখনোই এই শাস্ত্রীয় গীতা দান করো না। আবার ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে আমার ভক্তের ভিতরে এই শাস্ত্রীয় জ্ঞান দান করবে, সেই কিন্তু আমার পরাশক্তি লাভ করে আমার পরম ধামে চলে আসবে। তাই আমাদের গীতা শাস্ত্রদি ধর্মাদি আমাদের অন্তরের অন্তরস্থলে আমাদের লিপিবদ্ধ করতে হবে, তা না হলে কিন্তু আমাদের আর কোনো মুক্তির পথ নেই। তাই আমাদের সকলকে এই ব্রহ্মবিদ্যা সম্পর্কে জানতে হবে। ব্রহ্মবিদ্যা লাভ করতে গেলে নয়টি গুণের কিন্তু প্রয়োজন। সেটা হচ্ছে কি? সম, তম, তপ, শৌচ, খান্তি, আর্যমমেব চ জ্ঞানম বিজ্ঞানম আস্তিক জ্ঞানম ব্রহ্ম কর্ম স্বভাবজাত। অর্থাৎ এই নয়টা গুণ না থাকলে কিন্তু আমাদের ব্রহ্মবিদ্যা আমরা কিন্তু এই আধ্যাত্মিক চিন্তন থেকে আমরা জাগ্রত করতে পারবো না। যাই হোক, এখানে অনেক মূল্যবান বক্তারা আছেন, আমার বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তম। জয়।